আজকে আমরা পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতি সম্পর্কে একটু জানার চেষ্টা করব। এর আগে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের নদ নদী, দক্ষিণবঙ্গের নদ নদী সম্পর্কে আমরা এক ঝলকেই জেনেছিলাম। আজকে আমরা জানার চেষ্টা করব যে পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতি কেমন। পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতি বা যে কোনো স্থানের ভূপ্রকৃতি যদি আমরা ব্রড আকারে জানতে চাই, সেখানে তিন ধরনের ভূপ্রকৃতি মূলত। তারপরে তিন ধরনের ভূপ্রকৃতির উপর ভিত্তি করে আরো অন্যান্য ধরনের ভূমিরূপগুলি গড়ে ওঠে। তো এই তিন ধরনের ভূপ্রকৃতিগুলি কি কি? একদম সোজা, পর্বত, মালভূমি, সমভূমি। পশ্চিমবঙ্গে এই তিন ধরনেরই ভূমিরূপ লক্ষ্য করা যায়। সমভূমির মধ্যে কখনো বদ্বীপ সমভূমি আসছে, কখনো উপকূল সমভূমি আসছে। এইভাবেই প্রত্যেকটা মধ্যেই আবার ভাগগুলো করা যায়। এবার পশ্চিমবঙ্গের একদম উত্তরে, এই যে দার্জিলিং কালিম্পং ধরে জলপাইগুড়ির উত্তর পূর্ব উত্তর অংশ, আলিপুরদুয়ারের উত্তর অংশ, এই অংশটা হচ্ছে উত্তরের পার্বত্য অঞ্চল। এই অংশটা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের পার্বত্য অঞ্চল। তাহলে এক নম্বর ভূমিরূপ যদি আমরা দেখি পর্বত, সেখানে এখানে কভার করছে যে একদম পশ্চিমবঙ্গের উত্তরে দার্জিলিং কালিম্পং, দার্জিলিং কালিম্পং প্রায় পুরোটাই, শিলিগুড়ি জোন বাদ দিয়ে জলপাইগুড়ির উত্তর অংশ এবং আলিপুরদুয়ারের উত্তর অংশ, এই অংশটা পুরোটাই হচ্ছে তোমার কি উত্তরের পার্বত্য অঞ্চল। পার্বত্য অঞ্চল থেকে যখন নেমে আসি, এই যে তিস্তা নদীর দুই পারে একদিকে তরাই এবং ডুয়ার্স অবস্থান করছে। পাহাড়ে উঠতে গিয়েই যে প্রথম ধাপ সেটা হচ্ছে তরাই এবং ডুয়ার্স। ডুয়ার্স কথার অর্থ হচ্ছে দ্বার, আর তরাই কথার অর্থ হচ্ছে স্যাঁতস্যাঁতে। এই তিস্তা নদীর এই তিস্তা নদীর তিস্তা নদীর পূর্ব দিকে হচ্ছে ডুয়ার্স আর পশ্চিম দিকে হচ্ছে তরাই। এটা তোমাদের খেয়াল রাখার বিষয় রয়েছে। আর যে বাম ডান দেখি, তিস্তা নদীকে যেদিকে প্রবাহিত হচ্ছে, তিস্তা নদী যেদিকে প্রবাহিত হচ্ছে তার সাপেক্ষে বাম ডান, বামে ডুয়ার্স, ডানে ডানে তরাই। তিস্তা নদীর ডানে তরাই আর বায়ে বাম দিকে হচ্ছে ডুয়ার্স। ডয়ে ডয়ে মিলিবে না, অর্থাৎ ডানে ডুয়ার্স নয়, ডয়ে ডয়ে মিলিবে না, ডানে ডুয়ার্স নয়। তাহলে তিস্তা নদীর ডান দিকে কি? তিস্তা নদীর ডান দিকে, তিস্তা নদীর ডান দিকে হচ্ছে তরাই, আর তিস্তা নদীর বাঁ দিকে হচ্ছে ডুয়ার্স। ডান দিক ডুয়ার্স মিলিবে না, এটা কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে। এখান থেকে কিন্তু অনেক পরীক্ষা দেখা গেছে যে প্রশ্ন এসেছে এবং ভবিষ্যতেও আসবে। তাহলে ভূপ্রকৃতি দিয়ে যদি দেখতে যাই তাহলে পশ্চিমবঙ্গের একদম উত্তরে পাহাড়ে ওঠার আগের যে ভূমিরূপটা থাকছে সেটা হচ্ছে তরাই এবং ডুয়ার্স। তরাই ডুয়ার্স পেরিয়ে আমরা চলে যাব কোথায়? উত্তরের পার্বত্য অঞ্চলে। সেখানে দুটি জেলায় রয়েছে যে একদম পুরোপুরি পার্বত্য অঞ্চলের অন্তর্গত, সেটা হচ্ছে দার্জিলিং এর উত্তর অংশ, কালিম্পং পুরোটাই, এবং জলপাইগুড়ির উত্তর অংশ এবং আলিপুরদুয়ারের এই অংশটা পাহাড়ের পরিপূর্ণ। এই পাহাড় এই পাহাড় হিমালয়ের অংশ, এই পাহাড় পর্বতগুলি হিমালয়ের অংশ। এবার চলে আসি যে পরের ভূমিরূপ সমভূমি। এই যে উত্তরবঙ্গ, কোচবিহার, আলিপুরদুয়ারের অংশ, জলপাইগুড়ি থেকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এই গঙ্গার উপরের অংশটা মূলত হচ্ছে সমভূমি। এই অংশটা হচ্ছে উত্তরবঙ্গের সমভূমি। সেই উত্তরবঙ্গের সমভূমির মধ্যে আবার তাল, দিয়ারা, বরেন্দ্রভূমি এই ধরনের ভাগগুলো আসবে। পরবর্তী ক্লাসে আমরা সেটা জানার চেষ্টা করব। তাহলে পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতির তিনটি রূপ লক্ষ্য করা যাচ্ছে: উত্তরের পার্বত্য অঞ্চল, উত্তরের বা উত্তরবঙ্গের সমভূমি অঞ্চল, উত্তরবঙ্গের সমভূমি অঞ্চল, দক্ষিণবঙ্গের এই অংশটা হচ্ছে মালভূমি অঞ্চল। এই মালভূমি অঞ্চলের পরে এই অংশ লম্বালম্বি সেটাকে রাঢ় অঞ্চল বা সেটাও মালভূমি অঞ্চলের অন্তর্গত। আর এটা হচ্ছে বদ্বীপ সমভূমি, এটা হচ্ছে বদ্বীপ সমভূমি। এই সমভূমি কিন্তু এই সমভূমিরই মতোই একটা ভাগ, সমভূমির মধ্যে একটা ভাগ করা হয়েছে। এই মালভূমির মধ্যে রাঢ়টাকেও ভাগ করা হয়েছে। তাহলে উত্তরবঙ্গের পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতি যদি আমরা জানতে চাই, পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতির ক্ষেত্রে দেখা যাচ্ছে কি তিন ধরনের প্রধান ভূমিরূপ লক্ষ্য করা যাচ্ছে। উত্তরের পার্বত্য অঞ্চল, উত্তরবঙ্গের সমভূমি অঞ্চল, দক্ষিণবঙ্গের বদ্বীপ অঞ্চল, দক্ষিণবঙ্গের মালভূমি অঞ্চল, দক্ষিণবঙ্গের রাঢ় অঞ্চল। ভূপ্রকৃতি ভূপ্রকৃতিগুলো আমরা আরেকবার মিলিয়ে নেওয়ার চেষ্টা করি, আরেকবার মিলিয়ে নেওয়ার চেষ্টা করি কি উত্তরের পার্বত্য অঞ্চল, তার নিচে তরাই ডুয়ার্স, তারপরেই হচ্ছে উত্তরবঙ্গের সমভূমি, তারপরে দক্ষিণবঙ্গের বদ্বীপ সমভূমি, রাঢ় অঞ্চল, আর এই সাইডটা হচ্ছে পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চল। এই অঞ্চলগুলি সম্পর্কে ডিটেলস আমরা জানবো। আজকে এক ঝলকে জাস্ট পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতির একটা চিত্র তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এবার চলে আসি এই যে পার্বত্য অঞ্চল। পার্বত্য অঞ্চল যদি লক্ষ্য করি তাহলে সেক্ষেত্রে দার্জিলিং এবং কালিম্পংয়ের কথাটা সবার প্রথমেই চলে আসে। শীতকালে বা গরমকালে আমরা ফুরসত পেলেই দার্জিলিংয়ে চলে যাই। দার্জিলিংয়ে গেলে দেখবে দুই দিকে দুটি পাহাড় রয়েছে, আর সেই দুই দুটি দুই দুই দিকে দুটি পর্বত রয়েছে। সেই পর্বতকে কেন্দ্র করে দুটি শহর এখানে গড়ে উঠেছে। একদিকে দেখো কালিম্পং, আরেকদিকে হচ্ছে কালিম্পং, আরেকদিকে হচ্ছে দার্জিলিং, এই যে দার্জিলিং এবং কালিম্পং দুটো দুই পর্বত চূড়াকে কেন্দ্র করে গড়ে উঠছে, পর্বত শৃঙ্গকে কেন্দ্র করে গড়ে উঠছে। শৃঙ্গ বললে ভুল হবে, শৈলশিরাকে, অনেকগুলি ছোট ছোট পর্বত চূড়া, পর্বত শ্রেণী, এদেরকে নিয়ে এদের এদের উপর বেস করে গড়ে উঠেছে কি এই দার্জিলিং এবং কালিম্পং। এই যে তিস্তা নদী, তিস্তা নদী এই দিক দিয়ে বেরিয়ে এসছে। এই তিস্তা নদীর এই অংশটা, তিস্তা নদীর পূর্ব দিকের অংশটা কালিম্পং আর পশ্চিম দিকের অংশটাই হচ্ছে দার্জিলিং। আমরা যখন দার্জিলিং বা কালিম্পংয়ে বেরোতে যাই তখন তোমরা এই জিনিসটা খেয়াল করবে যে তিস্তা নদীর এক পাহাড়ে একদিকে পর্বত চলে গেছে হচ্ছে কালিম্পং, আরেকদিকে হচ্ছে দার্জিলিং। এই দার্জিলিং এর একদম শেষ প্রান্ত, এই বর্ডার এরিয়াতে অনেকগুলি উচ্চতম শৃঙ্গ রয়েছে। দেখো একদম উপরে রয়েছে হচ্ছে তোমার, একদম উপরে রয়েছে সান্দাকফু, তারপরে কালমেঘিরি, টাংলু, সুকিয়া পোখরি, এই ধরনের মিরিক, এই অংশগুলো কিন্তু একদম বর্ডার এলাকা বেশ এখানটায় রয়েছে। আবার কালিম্পংয়ে যখন আসছি তখন দেখো এখানে সেবকের একটা সাইডে দেখা যাচ্ছে, তারপর লোলেগাঁও, লাভা, রিসপ, কালিম্পং। এই যে দুই ভাগে পাহাড়ের দুটো অংশ দুই দিকে লক্ষ্য করা যাচ্ছে, একটা হচ্ছে কালিম্পং বেস আর একটা হচ্ছে দার্জিলিং বেস। দার্জিলিং এর দার্জিলিং এ একটি গুরুত্বপূর্ণ এলাকা হচ্ছে এলাকা হচ্ছে টাইগার হিল। এই টাইগার হিল থেকেও আবার তিনটি ছোট ছোট পর্বতশ্রেণী বেরিয়ে গেছে। একটি হচ্ছে তাকদা পেশক, আরেকটা হচ্ছে দার্জিলিং লেবং শৈলশিরা, আরেকটি হচ্ছে দার্জিলিং লেবং শৈলশিরা এবং আরেকটি হচ্ছে বাগোরা ডাউহিল, বাগোরা ডাউহিল। এই যে দার্জিলিং এর দার্জিলিং এর এখান থেকে উত্তর পূর্ব দিকে একটি বেরিয়ে আসছে, টাইগার হিল থেকে একটি উত্তর পূর্ব, উত্তর পূর্ব হচ্ছে এটা, পূর্ব দিকে একটা বেরিয়ে আসছে এবং দক্ষিণ দিকে তিনটে ছোট ছোট শৈলশিরা বেরিয়ে এসছে। কোথা থেকে? টাইগার হিল থেকে, টাইগার হিল থেকে, টাইগার হিল থেকে তিন দিকে তিনটি ছোট ছোট শৈলশিরা বেরিয়ে এসছে। দক্ষিণ দিকে বেরিয়ে এসছে হচ্ছে বাগোরা ডাউহিল। এই দক্ষিণ দিকে যে অংশটা বেরিয়ে এসছে সেটা হচ্ছে কি বাগোরা ডাউহিল পর্বতশৃঙ্গ, যেটি উত্তর পূর্বে বেরিয়ে এসছে তার নাম হচ্ছে তাকদা পেশক। উত্তর পূর্বে উত্তর পূর্ব দিকে যেটি বেরিয়ে গেছে সেটা হচ্ছে তাকদা পেশক, আর পূর্ব দিকে যেটি বেরিয়ে গেছে পূর্ব দিকে যেটি বেরিয়ে গেছে সেটি হলো দার্জিলিং লেবং শৈলশিরা। তাহলে তিস্তা নদী দার্জিলিংকে আবার কালিম্পংয়ে দুই ভাগে ভাগ করেছে, এক প্রান্তে কালিম্পং আর এক প্রান্তে হচ্ছে দার্জিলিং। দার্জিলিং এর শহরগুলি কি থাকছে? কার্শিয়াং, দার্জিলিং, তারপরে সূর্য ওঠার জন্য যে এলাকাটায় আমরা যাই তার নাম টাইগার হিল, এবং সেখানে থাকছে সান্দাকফু, ফালুট, টাংলুর মতো শৃঙ্গগুলো। আর দক্ষিণ দিকে এবং পূর্ব দিকে অর্থাৎ তিস্তা নদীর পূর্ব দিকে যে কালিম্পং রয়েছে সেখানে মূলত দুটি পর্বতশ্রেণী রয়েছে, একটি হচ্ছে দূরবীনদারা আর একটি হচ্ছে চোলা। আর দার্জিলিং এর ক্ষেত্রে দার্জিলিং এর ক্ষেত্রেও দুটি শৈলশিরা রয়েছে। সেই শৈলশিরা দুটি কি কি দেখো, দার্জিলিং এ দার্জিলিং এ যেমন থাকছে দার্জিলিং শৈলশিরা, এবং এখানকার অনেক উচ্চ শৃঙ্গগুলি কিন্তু এখানটায় লক্ষ্য করা যাচ্ছে। এই যে উচ্চ শৃঙ্গগুলি, এগুলো এগুলো সিঙ্গলীলা সিঙ্গলীলা পর্বতশ্রেণীতে অবস্থান করছে। তাহলে আমরা একবার দেখে নেই যে পশ্চিমবঙ্গের সামগ্রিক ভূপ্রকৃতি তিন ধরনের: উত্তরের পার্বত্য অঞ্চল, উত্তরবঙ্গের সমভূমি অঞ্চল, বদ্বীপ অঞ্চল, আর হচ্ছে মালভূমি অঞ্চল। এবার বদ্বীপ অঞ্চলের পাশে আর একটা অঞ্চল যেখানে রয়েছে সেটাকে রার রার ভূমি বলা হয়, রার সমভূমি বলা হয়। যখন আমরা পাহাড়ে উঠতে যাই, পাহাড়ে ওঠার আগেই, পাহাড়ের ঠিক ওঠার আগেই দুটো ভূমিরূপ সেখানে লক্ষ্য করা যাচ্ছে, একটা হচ্ছে তরাই আর একটা হচ্ছে ডুয়ার্স। তরাই ডুয়ার্সের অবস্থান তোমাদের একটু আগে জানানো হলো যে যদি বাম দিক ডান দিকের হিসাবে আসে, বামে বামে হচ্ছে ডুয়ার্স, ডান দিকে হচ্ছে তরাই। আর পূর্ব দিক পশ্চিম দিকের বিষয় হিসাবে যদি আসে, তিস্তা নদীর পূর্ব দিকে হচ্ছে ডুয়ার্স আর পশ্চিম দিকে হচ্ছে তরাই। এটা তোমাদের কিন্তু খেয়াল রাখার চেষ্টা করতে হবে। পরবর্তী ক্লাসে আমরা এই উত্তরবঙ্গের সমভূমি সম্পর্কে জানার চেষ্টা করব।